তা প্রথমে আত্মা দেখতে পায় যে তার নিজের দেহটা, যেই দেহের মধ্যে আশ্রয় করে সে এতদিন ছিল, সেই দেহটা পড়ে রয়েছে। এবার আত্মার তখন প্রচণ্ড রকমভাবে ইচ্ছা হয় যে ওই দেহের মধ্যে আবার প্রবেশ করতে।
আচ্ছা।
হুম, কিন্তু সেই কাজটা সে করে উঠতে পারে না।
হুম।
স্পিরিট ওয়ার্ল্ড বলে একটা জায়গা আছে যেখানে আত্মাদেরকে নিয়ে যাওয়া হয়। এবার নিয়ে যাওয়ার পর মানে বলা হচ্ছে যে সেই জগৎটা খুব সুন্দর, মানে যারা দেহ ছেড়ে বেরিয়ে গেছেন তাদেরকে একটা জায়গায় রাখা হয় যেটাকে বলা হচ্ছে ল্যান্ডিং প্লেস।
হুম।
এবার যারা মৃত্যুটাকে অ্যাকসেপ্ট করতে পারে না তাদেরকে যেখানে নিয়ে যাওয়া হয় সেটাকে বলা হচ্ছে হিলিং প্লেস। আর যারা মৃত্যুটাকে মেনে নিতে পারে তাদেরকে ওই ল্যান্ডিং প্লেস থেকে ডাইরেক্টলি নিয়ে চলে যাওয়া হয় একদম স্পিরিট ওয়ার্ল্ডে।
ও।
প্রথমে দেখানো হয় যে এন্টায়ার লাইফ ধরে তারা কি কি করেছে, প্রত্যেকটা মুহূর্তের কর্মের হিসেব, এবং সেখানে অল্টারনেট রিয়েলিটিগুলোকেও দেখানো হয়।
কিসে?
অর্থাৎ এই জন্মে সে যে পাপগুলো করেছে বা যে ভুলগুলো করেছে সেইগুলোকে সে নেক্সট লাইফে গিয়ে কিভাবে রিকনসাইল করবে।
আচ্ছা স্যার, এই after death নিয়ে তো আপনার কাছে একদম মানে পুরো ব্যাপারটাই ক্লিয়ার হয়ে গেল এবং আমার যা যা উত্তর মানে প্রশ্ন ছিল একদম সদুত্তর পেয়েছি। তো এখানে আমার আরেকটা প্রশ্ন আছে যে মানুষ তো ভাবতেই পারে যে এইগুলো মানে ধরুন কেউ বলছে তো সেটা আষাঢ়ে গল্প, বা এগুলো তো কেউ লোকে চোখে দেখেনি, এগুলো হয় হচ্ছে কি করে, এর প্রমাণ কোথায়? তো আপনি এই প্রমাণটা নিয়ে একটা কিছু বলুন।
দেখুন, প্রমাণ বলতে গেলে যেই যেই ব্যক্তিরা এই সমস্ত প্রসঙ্গে লিখেছেন তাদের প্রথমত তাদের কথাগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো না। এই স্পিরিট ওয়ার্ল্ডের যে ব্যাপারটা যেটা আমি আজকে এখানে বসে বলছি, এটা বহু বহু বছর আগে অভেদানন্দজি মহারাজ তিনি কিন্তু মরণের পারে বইটাতে স্পষ্টভাবে লিখে গেছে।
লিখে গেছে।
এবং আমি এই যে এই যে ম্যানিফেস্টেশনের কথাগুলো বললাম, ওখানে গিয়ে আমরা যেরকমভাবে ভাববো সেরকমভাবে চারিদিক তৈরি হয়ে যাবে, এরকম নানান রকম মানে সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা, ওই বইটা যে পড়বে সে বুঝতে পারবে। এবং দেখুন, মানে পিওরলি একটা গাঁজাখুরি গল্প লেখার জন্য একজন আধ্যাত্মিক মানুষ তিনি কি আর ওরকম একটা বই রচনা করে দিলেন না? কখনোই না। এবং আমরা যদি শ্রী রামকৃষ্ণের যদি কোনো উদাহরণ দেখি, তাহলে মা সারদার সাথেও এরকম একটা ইনসিডেন্ট ঘটে। কিছুক্ষণের জন্য বলা হয়, মানে রামকৃষ্ণের মৃত্যুর পর এটা ঘটেছিল, কিছুক্ষণের জন্য শ্রী রামকৃষ্ণের মানে বিদেহী আত্মা তিনি কিন্তু মা সারদার ওপর ভর করেন এবং সেইটুকু সময়ের জন্য মা সারদার আচরণগুলো শ্রীরামকৃষ্ণের মতো হয়ে যায়। উনি এমন কিছু কাজকর্ম করেন যেগুলো ঠাকুর শ্রীরামকৃষ্ণই করতেন। এবং এই ফেজটা কেটে যাওয়ার পর মা সারদা কিন্তু বলেছিলেন যে আমি একটা অন্যরকম জগতে চলে গেছিলাম, যেখানে গিয়ে তোমাদের ঠাকুরের সঙ্গে, মানে ওখানে যেসব ভক্তবৃন্দরা দাঁড়িয়েছিলেন, তোমাদের ঠাকুরের সাথে কিন্তু আমার ওখানে দেখা হয় এবং তিনি আমাকে জানান যে তিনি খুব ভালো আছেন এবং সেই জগৎটাও আমার কাছে প্রচণ্ড রকম একটা ভালো, একটা খুব সুন্দর একটা জগৎ মনে হয়। তার মানে দেখুন, এনারা তো মহাপুরুষ,
একদম।
এনারা এনাদের ম্যানিফেস্টেশনটা যেরকম হবে, আপনি ভাবুন শুধু, মানে স্বামী বিবেকানন্দ বলুন, রামকৃষ্ণ বলুন, মা সারদা বলুন, এনারা স্পিরিট ওয়ার্ল্ডে গিয়ে যেরকম ম্যানিফেস্ট করবেন চারদিক, হুম, তা এদের চিন্তা ভাবনা অনুযায়ী সেই রকম হবে। আর এনাদের চিন্তা ভাবনা কীরকম হতে পারে সেটার তো একটা আন্দাজ আমাদের রয়েছে।
একদম।
হুম, তো এইগুলোই প্রমাণ। হুম, এইগুলোই প্রমাণ। এবার অনেক সময় অনেক ক্ষেত্রে অনেকের মুখেই শোনা যায় যে আমাকে এসে দেখা দিয়েছেন, হুম, আমাকে দুটো কথা বলে গেলেন, তো এরকম তো ঘটে, একেবারেই যে ঘটে না তা তো নয়। হুম। আরও একটা ব্যাপার, মানে এই অবেদন অভেদানন্দজি মহারাজের যে বইটা মরণের পারে, ঠিক সেরকম আরেকটা বই একজন আমেরিকান সাইকোলজিস্ট তিনিও লেখেন। এবার তার লেখা, মানে তিনি কিভাবে জানলেন স্পিরিট ওয়ার্ল্ডের ব্যাপারে, সেটা হচ্ছে যে তার এক সন্তান বাইশ কি তেইশ বছর বয়স, সে হঠাৎ করে মারা যায়।
ও,
হুম, এবং সেই মৃত্যুটা কিন্তু অস্বাভাবিক মৃত্যু ছিল, সম্ভবত তাকে খুন করা হয়, মার্ডার কেস ছিল।
মার্ডার কেস।
তা খুন করার পর তার দেহ থেকে যখন আত্মা বেরোয়, বেরিয়ে তারপরে সে প্রথমটা বুঝতে পারেনি যে সে মৃত, তারপরে তাকে স্পিরিট ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হয়, যা হওয়ার হয়। এইবারে এই ডক্টর ভদ্রলোক ম্যাথিউ ম্যাককি এনার নাম, পরবর্তীকালে এই ম্যাথিউ ম্যাকের যিনি সন্তান আর কি, যিনি মারা গেলেন, তার নাম ছিল জর্ডান। সে তার বাবার সাথে দেখা করতে আসে,
ও, মানে দেখা দেন আর কি।
দেখা দেন এবং স্পিরিট ওয়ার্ল্ডে কি কি ঘটে তার পুরো একটা বিবরণী সে তার বাবাকে দেয়।
মানে এই যে ছবির মতো যে জিনিসটা আপনি বললেন, এই পুরো বিবরণটাও ও
হ্যাঁ, ওইটা হ্যাঁ, এরকম একটা বিবরণী দেওয়া হয় ওনাকে। সেইটাকেই এই ডাক্তার মানে সাইকোলজিস্ট তিনি একটা বইয়ের আকারে লেখেন।
বইতে। ও আচ্ছা।
হুম, তো প্রমাণ হিসেবে এইগুলোই।
মানে এই যে আফটার, ঠিক ধরুন একটা মার্ডার কেস, এই যে আপনি যেটা বললেন জর্ডানের মার্ডার হলো, ঠিক এক্স্যাক্টলি এরপরে কি কি পাওয়ার কাজ করে?
প্রথমে তো সে তার বডির আশেপাশে ঘুরছে, তার মৃতদেহের আশেপাশে। তারপরে একটা এক্সট্রিম ফোর্স যেন ওদেরকে টেনে নিয়ে যায়। এবার এই ফোর্সটা, এটাকে যে যেভাবে ভাববে, এটাকে কেউ এঞ্জেল ভাবলে এঞ্জেল, কেউ পরমেশ্বরের একদম প্রধান যে প্রাইম পাওয়ার যেটা সেটা ভাবলে সেটা, যে যেরকম ভাবে ভাববে। মোট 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 কথা হচ্ছে একটা পাওয়ার তাদেরকে যেন টেনে নিয়ে যায়,
মানে সোলটা বেরোনোর পর তাদেরকে টেনে নিয়ে
এলেও সেই স্পিরিট ওয়ার্ল্ডে নিয়ে যায়।
ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া। আচ্ছা আচ্ছা,
এবং প্রমাণের কথা যদি বলতে হয় তাহলে আরো কতগুলো কথা আমি বলি। আপনি যদি ঠাকুরবাড়ির প্ল্যানচেটের কথা শোনেন, রবীন্দ্রনাথ, হ্যাঁ, মানে প্যারানর্মাল বিষয় নিয়ে আলোচনা হলে ওনার ওনার আলোচনা আসবেই।
একদম একদম, উনার আলোচনা আসবেই একদম।
তা
উনি প্ল্যানচেট একদম সিদ্ধহস্ত ছিলেন।
হ্যাঁ, উনি ছিলেন, উনি মানে উনি নিজে কোনোদিন মিডিয়াম হননি, উনি নিজে সিদ্ধহস্ত কিন্তু ছিলেন না।
না না, কিন্তু মানে
ওনার এই ব্যাপারটাতে আগ্রহ ছিল, আগ্রহ ছিল।
আগ্রহ ছিল,
তবে মানে ঠাকুর পরিবারের সাথে সাথে আপনার ওই শিশির কুমার ঘোষ তাদের পরিবারেরও একটা অবদান ছিল যদিও। তা রবীন্দ্রনাথ ঠাকুর তার প্ল্যানচেটে যত মানুষকে ডেকেছেন, তার স্ত্রীকে ডেকেছেন, তার বৌদিকে ডেকেছেন, তার দাদাকে ডেকেছেন, বহু মানুষকে তো ডেকেছেন, এমনকি সুকুমার রায়কেও।
সুকুমার রায়কে ডেকেছিলেন। হ্যাঁ,
প্রত্যেকের মানে সেটা যখন পরবর্তীকালে বিভিন্ন বইয়ের আকারে ছাপা হয়, প্রত্যেকটা জায়গাতে সবার জবান জবানবন্দি কিন্তু সেম,
না,
সবার বয়ান কিন্তু এক।
হুম,
সেখানে তারা যায়, স্পিরিট ওয়ার্ল্ডে তারা পৌঁছায় মৃত্যুর পরে, স্বজনদের সাথে তাদের দেখা হয়, প্রত্যেকের কথা কিন্তু সেম।
মানে এই যে প্ল্যানচেটে তাদের থেকে যে জিনিসগুলো জানা গেছে সেগুলো সবার কথা সেম একদম।
এবার একটা জিনিস ভেবে দেখতে হবে, দেখো এইসব যখন আমাদের মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বা তখনকার দিনে তো আর ওয়েস্ট বেঙ্গল বলে কিছু ছিল না, তখন ছিল বেঙ্গল প্রেসিডেন্সি, একটা বিরাট বড় একটা এলাকা। মানে আমি যখন রবীন্দ্রনাথের টাইমের কথা বলছি বা শিশির কুমার ঘোষের টাইমের কথা বলছি, তা আমাদের বেঙ্গল প্রেসিডেন্সিটা তখন প্যারানর্মাল রিসার্চের একটা পীঠস্থানে পরিণত হয়েছিল, যেটা অনেকেই কিন্তু জানে না।
এবার লোকে বলতেই পারে যে মন গড়া কথা, এই সেই নানান রকম। দেখুন, তখনকার দিনে এক হচ্ছে অর্থনৈতিক অবস্থা ভারতবর্ষের খুব একটা ভালো ছিল না, ব্রিটিশ রাজত্ব চলছে, একটা ইম্পেরিয়াল শাসন, লোকজনের নাভিশ্বাস উঠে যাচ্ছে। তো তখনকার দিনে নিছক মজা করার জন্য কেউ যে এরকম কাজ করবে এটা আমার মনে হয় না। এবং এনারা যেই লেভেলের, যেই স্তরের মানুষজন ছিলেন, এনাদের এগুলো করে লাভ থাকে। তখনকার দিনে তো আর এরকম মানে প্রচারের বিভিন্ন রকমের মাধ্যম ছিল না যে, যে যার সামনে এসে বলে এরকম কিছু কথা বলে সে ফেমাস হয়ে যাবে বা মানুষকে অ্যাট্রাক্ট করবে, সেরকম তো কোনো ব্যাপার ছিল না। তারা নিশ্চয়ই ব্যাপারটা নিয়ে নাড়াঘাটা করেছেন, চর্চা করেছেন, প্রমাণ পেয়েছেন, তাই জন্যেই ওই কথাগুলো বলেছেন।
একদম।
তা এই যে স্পিরিট ওয়ার্ল্ড, মৃত্যুর পরে যেটা হয়, মানে দেখুন কিছু তো একটা ব্যাপার থাকবেই। মানে এই যে আমরা হেঁটে চলে বেড়াচ্ছি, এই যে আমাদের পূর্বজন্মের ব্যাপার, তা মৃত্যুর পরে সেটা দুম করে তো আর নিভে যেতে পারে না।
না, এটাই।
হুম, কিছু একটা ব্যাপার কিন্তু থাকে এবং এটা একটা সাইকেলের মতো, জন্ম মৃত্যু জন্ম মৃত্যু, এই সাইকেলটা কিন্তু চলতেই থাকে যতক্ষণ না আমার সমস্ত কাজ শেষ হচ্ছে, যতক্ষণ না আমি এই ফিলিংটা নিজের মধ্যে নিতে পারছি যে আমি পরমেশ্বরের অংশ, ততদিন কিন্তু এই মুক্তি নেই।
মুক্তি নেই। আচ্ছা স্যার, এই যে soul আর একটোপ্লাজম, এটা কি একই জিনিস?
না,
তাহলে কি?
একটোপ্লাজমের ব্যাপারটা এটা প্ল্যানচেটের সাথে জড়িত।
ও, মানে আমি এটা আগে জেনেছিলাম যে একটোপ্লাজমটাই soul, মানে হয়তো এটা আমি অনেক বছর আগেকার
না, একটোপ্লাজম হচ্ছে একটা মাধ্যম।
ও আচ্ছা।
ব্যাপারটা কিরকম হয়,
হ্যাঁ।
এই প্ল্যানচেটের কথা বলতে গেলে আমরা যদি ওয়েস্টার্ন কান্ট্রির দিকে যাই, পাশ্চাত্য দেশগুলো, তো সেখানে স্যার আর্থার কনান ডয়েলের একটা বিরাট বড় ভূমিকা আছে, মানে শার্লক হোমসের তিনি স্রষ্টা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তা আর্থার কনান ডয়েল এই প্ল্যানচেট নিয়ে বিভিন্ন রকম কাজ কারবার তিনি করতেন, উনি করেছেন রীতিমতো।
উনিও করেছেন? ও আচ্ছা আচ্ছা।
এবং উনি প্রথম দেখলেন যে প্ল্যানচেট যখন করা হচ্ছে, যিনি মিডিয়াম হচ্ছেন তার শরীর থেকে একটা আঠালো মতো কিছু একটা জিনিস বেরোচ্ছে, এবং সেটা একটুখানি মানে হাওয়া লাগলে সেটা একটু হালকা একটু শুকিয়েও যাচ্ছে আর কি, এবং টানলে সেটা রাবারের মতো উঠে আসছে।
মানে সেটা কি স্কিন ও আচ্ছা, টেক্সচারের ওপরে, আচ্ছা।
স্কিনের সাথে লেগে রয়েছে, স্কিনের সাথে লেগে। এবার পরবর্তীকালে
হুম।
একজন চিকিৎসক বা বায়োলজিস্ট এরকম কেউ একজন, তিনি এই জিনিসটা মানে যেটা বেরোচ্ছে আর কি শরীর থেকে, এইটারই নাম তিনি দিলেন একটোপ্লাজম।
আচ্ছা।
হুম, এইটারই নাম তিনি দিলেন একটোপ্লাজম, এবং এইটাকেই মাধ্যম হিসেবে ব্যবহার করে স্পিরিটরা কিন্তু তাদের ফর্মটাকে নেয়। অর্থাৎ এটা বলা হচ্ছে আমাদেরই শরীরের এক ধরনের এনার্জি। এটা সায়েন্স এখনো কিছু প্রুফ করতে পারেনি। ইনফ্যাক্ট সায়েন্স একটোপ্লাজমের এক্সিস্টেন্সটাকেই অস্বীকার করে। কিন্তু বলা হয়, মানে যারা এই অ্যাক্টিভিটিগুলোর সাথে জড়িত, বলা হয় যে মানে তারা বলে আর কি, তারা দাবি করেন যে এইটা একটা আমাদের এনার্জি ফর্মে আমাদের শরীর থেকে বের হয়ে, বুঝতে পারলেন?
হ্যাঁ। আচ্ছা, soul মানে আপনি যে কথাটা একটু আগে বললেন যে যতক্ষণ না আমরা একটা সেই স্টেটে পৌঁছচ্ছি যে আমরা পরমাত্মার অংশ বা ওই মানে ওই মানসিকতায় পৌঁছচ্ছি, ততক্ষণ আমাদের এই সাইকেল চলবে।
চলবে।
মানে আমাদের সেই এনলাইটেনমেন্টটা না হলে ততদিন আমাদের এটা চলবে। সেটা আমাদের ঠিক কতগুলো জন্ম চলে, মানে ধরুন আমরা human being to human being transfer হচ্ছি, ঠিক কতগুলো জন্মের পর আমাদের এই এনার্জিটা ক্ষয় হয়? মানে সব সময় তো সারা জীবনের জন্য একটা soul থাকতে পারে না।
না, এবারে ব্যাপারটা হচ্ছে এটা ডিপেন্ড করবে, এটা ভ্যারি করবে কার, হ্যাঁ, কার কিরকম কর্মফল, ই কিরকম ভাবে তার ডিসিশনগুলো নিচ্ছে, হুম, সেরকম নানান রকম ব্যাপার হয়।
হুম। আচ্ছা।
হুম, তিরিশ পঁয়ত্রিশ একশো কোনো হিসেব নেই।
আচ্ছা আচ্ছা।
এটা কেউ বলতে পারে না যে কতগুলো জন্মের পর আলটিমেটলি সে ব্রহ্মজ্ঞান লাভ করবে।
এইটা কেউ বলতে পারে।
এটা কেউ বলতে কেউ বলতে পারে।
এবার এখানেই আরেকটা ধরুন খুব নিজেকে এটা একটা খুব ইয়ে মানে নর্মাল প্রশ্ন, এই যে ধরুন জনসংখ্যা বাড়ছে, soul সংখ্যাও বাড়ছে, এইটা কিভাবে হচ্ছে?
দেখুন, soul টা তো একটা এনার্জি।
হুম, মানে ধরুন জনসংখ্যা যেভাবে বাড়ছে, হ্যাঁ, সেভাবে তো এই জিনিসটা কিভাবে?
হ্যাঁ, যেভাবে বাড়ছে, এবার ব্যাপারটা হচ্ছে দেখুন, সোলের মধ্যে অনেক ক্যাটেগরি আছে। কিছু কিছু আছে নিউ soul, কিছু কিছু ওল্ড soul. ওল্ড soul মানে যারা এই জন্ম মৃত্যুর সাইকেলটা দিয়ে বহুবার পাস করেছে। আর নিউ soul মানে হচ্ছে আমরা তো এই যে আত্মা আর পরমাত্মা দুটো তো একই ব্যাপারটা। আত্মা তো পরমাত্মারই অংশ। এবার পরমাত্মার যে এনার্জিটা সেটা তো ভাস্ট, ইউনিভার্স জুড়ে, তারই একটা ছোটখাটো অংশ আমরা।
বল ব্লু
তো এবার ওই জায়গাটা থেকে আমরা যারা অলরেডি রয়েছি এখন, এবারে আমি ধরে নিচ্ছি যে আমার এটা প্রথম প্রথমবার মানব জন্ম, আমি ধরে নিচ্ছি, এটা তো কারোর পক্ষেই বলা সম্ভব না।
বলা সম্ভব।
এরপর আমার এই সাইকেলটা যদি চলতে থাকে, কিন্তু তারপরে হয়তো একটা নতুন soul সে হয়তো পরমাত্মার অংশ থেকে ছিটকে নতুনবার জন্ম নিল, এই কারণেই জনসংখ্যা বাড়ছে।
এই, এই, এইটা আমার মানে আমি এটা যখন ভাবি তখন soul নিয়ে যখন ভাবি তখন এটাই আমার ফার্স্ট মাথায় আসে যে তাহলে তো মানে এত জনসংখ্যা বাড়ছে, তাহলে সেটা সে এটা কিভাবে হচ্ছে, বা এত লোক সংখ্যা মারাও যাচ্ছে, সেখানেও তো কিছু soul, soul হয়তো ডিস্ট্রয়ও
ডিস্ট্রয় হচ্ছে। হ্যাঁ, মানে না, soul ডিস্ট্রয় হবে না। soul কখনোই, এনার্জি কি, এনার্জিকে কি আপনি নষ্ট করতে পারবেন কখনো?
না না না, সেটা তো নয়, কিন্তু ধরুন মানে একটা soul তো ধরুন কয়েক লক্ষ বছর চলে কি?
চলে বলতে সোলের অ্যাজ সাচ কোনো বিলাস নেই।
আচ্ছা,
সে তার ফর্মটাকে হয়তো পাল্টাতে পারে, মডারেশন হয়, আপলিফটমেন্ট হয়, দেবজনী প্রাপ্ত হতে পারে, পিশাচজনী প্রাপ্ত হতে পারে।
মডারেশন হয় বলছে, দেবজনী প্রাপ্ত,
দেবজনী প্রাপ্ত হতে পারে মানে এই যে আমরা এতগুলো দেবতার নাম জানি, যেমন ধরুন সূর্য, ইন্দ্র, পবনদেব, বায়ুদেব, এই যে এই যে সব অগ্নিদেব, বরুণদেব, এগুলোকে এনাদেরকে দেবতা না বলে বরং এক একটা পোস্ট বলা চলে।
হ্যাঁ, কারণ এদের এক একটা ডিপার্টমেন্ট, এদের এক একটা পদ এগুলো।
হ্যাঁ, এগুলো এবার এই পদটা তো এরা উপনীত হতে পারে, সেটাও কিন্তু হতে পারে।
হ্যাঁ, বাহ,
এদেরকে বলা হয় দেবত্ব প্রাপ্ত হওয়া।
বুঝলাম। তো আজকের জন্য নমস্কার, এবং আপনাদের এপিসোড কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আরও কিছু প্রশ্ন থাকলেও আমাদের কমেন্টে করতে পারেন। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আজকের জন্য এইটুকুই, নমস্কার।